বন্ধুরে বললাম একটা হাতি পুষবো, সে বলে একটা প্রেম করে নে, শখ মিটে যাবে। কোথায় প্রেম আর কোথায় হাতি, হিসাব তো মিলে না। যাই হোক, বাসায় বললাম আমারে একটা হাতি কেনার টাকা দাও। তারা আমার দিকে দেব দেব করে তাকিয়ে ফিসফিস করে একজন আরেকজনকে বলে, ছেলেটার দ্রুত বিয়ে দিতে হবে, নয়তো মাথা খারাপ হতে বেশি দিন নাই। বিয়ে ঠিক হলো। হবু শ্বশুরকে বললাম যৌতুক দিতে হবে না, কিন্তু একটা হাতি অন্তত দেন। উনি দেখলাম আড়ালে আমার আব্বারে নিয়া বললেন, বিয়াই সাহেব, ছেলের মাথায় কি সমস্যা আছে নাকি? আব্বা সীমিত হেসে বললেন, আরে না, ছেলে একদম ঠিকঠাক, শুধু একটা হাতি হাতি করে। বাসর রাতে বউরে বললাম, দুজন মিলে একটা হাতি পালবো, কি বলো? সে দেখলাম দ্রুত হাতে টাইপ করে মেসেজ সেন্ড করলো। চেয়ে দেখি ওর বোনরে লিখেছে, কার পাল্লায় পড়লাম দিদি, সে তো নিজের বাচ্চার চেষ্টা না করে হাতির বাচ্চা পালার প্রিপারেশন নিচ্ছে। বোনের হাতি পালা আমার হয়নি। তবে 2 বছর পর বুঝতে পারলাম আব্বা আম্মা আর শ্বশুর আব্বা মিলে আমারে ঠিকই হাতি দিছিল, বুঝতে একটু লেট হয়েছে আর কি।